প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধরবে। এই যে এক ভাই প্রস্তুত, এই যে আরেক ভাই, আরেক ভাই প্রস্তুত। প্রথম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো। আজকের সাঁতার প্রতিযোগিতা এবং আরও দুইটি খেলা অনুষ্ঠিত হবে। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে পুকুর পাড়ে যে পিছিল কলা গাছ, সেটার উপর দিয়ে পড়ে যাবে, এবং হাঁস ধরা, মধ্যবয়সীদের থেকে মধ্যপুকুর থেকে হাঁস ধরা, এই খেলাগুলো হবে। তো ইতিমধ্যে কিন্তু অতিথিবৃন্দের উপস্থিতি আমরা লক্ষ্য করছি। আজকের খেলার সভাপতিত্ব করছেন এগারো সুন্দর ইউনিয়নের সম্মানিত আহ্বায়ক আলাউদ্দিন ভুইয়া বাচ্চু ভাই, এবং আজকের খেলায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা জনাব আবুল হাশেম ভাই, তিন নং ওয়ার্ড মেম্বার, রাজনৈতিক ব্যক্তিত্ব আবুল কালাম আজাদ ভাই, মোহাম্মদ জসিমউদ্দিন ভাই, এবং মঞ্চে উপস্থিত রয়েছেন এংরাজ ভাই এবং উপস্থাপনা করছেন রবিউল আওয়াল রবি, সভাপতি এগারো সুন্দর ইউনিয়ন ছাত্রদল। এছাড়া ইতিমধ্যে দেখেন যারা সাঁতার প্রতিযোগিতায় অংশ করবেন, স্টাম্পে অংশগ্রহণ করবেন, তারা কিন্তু নাম লেখাচ্ছে। এই গেঞ্জি পরিহিত যাদেরকে দেখবেন তারাই আজকের খেলার ভলেন্টিয়ার। আজকের খেলার প্রথম পুরস্কার খাসি থেকে দর্শকরা আসতে শুরু করেছেন। আমরা যদি দেখাই যারা উপস্থিত হয়েছেন ইতিমধ্যে পুকুর পাড় ঘিরে সবার অপেক্ষা, কখন শুরু হবে এই সাঁতার প্রতিযোগিতা। আজকের এই খেলা ড্রোনটা দিয়ে আমরা আরো বেশি জানতে পারবো। ভাইয়ের নামটা একটু না বলো।
আমার নাম মাহফুজুর রহমান রনি।
তো আজকে আপনার মাধ্যমে চমৎকার যারা সাঁতারে এগিয়ে থাকবে তাদের মধ্যে যাতে কোনো গোলমাল না থাকে, ড্রোনই আমাদেরকে সেই নিরাপত্তা দিবে।
জি। হ্যাঁ, অবশ্যই আমরা সে চেষ্টা করব আর সুন্দর করে ভিডিওটা ধারণ করার জন্য।
হুম,
এটা হচ্ছে সাঁতার খেলা আসলে একটা ঐতিহ্য, বাংলার ঐতিহ্য।
হয় এটা তোমাদের গ্রামের হবে একটা ঐতিহ্য।
হ্যাঁ, জি।
অনেক গ্রামবাসীরা কিন্তু ইতিমধ্যে উপস্থিত হয়েছে, সবাই কিন্তু খেলা দেখবেন। কি খেলা দেখবেন আমরা একটু জানতে চাই, কি খেলা দেখবেন?
সাঁতার খেলা ভাই, জিনিসটা উপভোগ করাম। আমাদের এলাকায় বহুদিন ধরে হয় না, তাই আজকে ওরা দিছে, আমরা উপভোগ করাম আর কি।
অনেক ভাই বোনদেরকে দেখছি যারা এই খেলা দেখতে। এর মধ্যে আমরা যদি বলতে চাই, এই তালিকায় কিন্তু আমাদের মা বোনরাও থাকে। দেখতে মজিদপুর গ্রামে কিন্তু ইতিমধ্যে আপনাদেরকে দেখাই যে অনেক দেখাচ্ছি যে সবাই অপেক্ষমান যে কখন শুরু হবে খেলাটি। যখন শুরু হবে তখন কিন্তু আপনারা দেখতে পারবেন। আমরা জানি সবাই আগ্রহ করে অপেক্ষা করছেন যে কখন শুরু হবে আজকের এই খেলা। আমরা আর এই প্রান্ত থেকে কিন্তু এই খেলাটি শুরু হবে। ইতিমধ্যে গ্রামবাসীদের উপস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাপক উপস্থিতি। দুই পার কিন্তু ইতিমধ্যে ফুলফিল হয়ে গিয়েছে এবং একটি পার কিন্তু মেয়েদের জন্য রিজার্ভ রাখা হয়েছে, মহিলাদের জন্য। হাতের ডান পাশের যে পারটি, ওই পারে মহিলারা থাকবে, ওইখানে পুরুষ ঢুকতে পারবে না। আর এই সাঁতার যারা অংশগ্রহণ করবে তাদেরকে একটু দেখানোর জন্য এই পারে আসা। আজকের এই সাঁতার প্রতিযোগিতার অন্যতম আয়োজক জাকির হোসেন, সে কিন্তু ইতিমধ্যে যারা অংশগ্রহণ করছে তাদের নামগুলা ঘোষণা করছে। আমরা দেখাচ্ছি যে একটি সাইডে কিন্তু তারা দাঁড়িয়ে গেছেন, অল্প কিছুক্ষণের মধ্যে কিন্তু সাঁতারে নামবেন।
আমার নাম রহমতুল্লাহ,
সাঁতার দিবেন? কই থেকে আসছেন?
টুক থেকে। আমার নাম ইসমাইল, আমাদের বাড়ি বাহাদিয়া। আমার নাম আওয়াল, বাড়ি রাজশাহী। আমার নাম আশিক, বাড়ি এগারো সিন্ধু থানার।
আগে কখনো সাঁতার দিছো?
জি না, আজকে প্রথম।
আজকে প্রথম।
আমার নাম ইব্রাহিম, বাড়ি এগারো সিন্ধু।
আচ্ছা,
আমার বাড়ি হচ্ছে বাহাদিয়া, রিপন চন্দ্র বর্মন।
সাঁতার দিবেন? আচ্ছা,
আমার নাম মোহাম্মদ শফিকুল ইসলাম বাবু,
হ্যাঁ, কই থেকে আসছেন?
আমি আসছি এগারো সিন্ধু থেকে।
আমার নাম সোহাগ, আমি আসি মজিদপুর থেকে।
আচ্ছা, এর আগে কখনো দিছো সাঁতার? আচ্ছা, সাঁতার দিবেন?
জি না ভাই, ভাই আমরা বয়স হয়েছে না।
কে রে আপনি না বুঝছি, এলাকা দিতে না, তুমি দিত না?
না।
দেখাই মঞ্চ থেকে যদি দেখাই যে চার পাঁচটা একটু ঘুরিয়ে দেখাই, সর্বশেষ দূরের ও দূরের বাসা থেকেও কিন্তু এই সাঁতার মাঠের অন্য পাশটাও দেখাই যে পুকুর পাড়ে বারো জন প্রতিযোগী ওই পারে অবস্থান করছে। যে তিনজন প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধরবে। এই যে এক ভাই প্রস্তুত, এই যে আরেক ভাই প্রস্তুত, এই যে আরেক ভাই প্রস্তুত। প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধরবেন এই তিনজন। এখনই শুরু হতে যাচ্ছে জাকির হোসেনের অপর প্রান্তে সুন্দর পরিচালনার মাধ্যমে। এইমাত্র বাঁশি ফু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বশেষ ইভেন্ট সাঁতার প্রতিযোগিতা, সেটাই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়ার লক্ষ্যে কিন্তু সবাই এখন সাঁতরে আসতেছে এই পারে। এই প্রথম, দ্বিতীয়, এই এই প্রথম।